আমাদের রাষ্ট্রের অনেক বুজুর্গ ব্যক্তি, অনেক হুজুর দেখবেন ইসলামী লেবাসে পরিপূর্ণ হয়ে ওয়াজ মাহফিলে উপস্থিত হচ্ছে এবং হাজার হাজার মানুষের সামনে তারা বলে, জাকির নায়েক, ডক্টর জাকির নায়েক কাফের, ডক্টর জাকির নায়েক ইহুদিদের দালাল। এবং তার সামনে উপস্থিত যে সকল লোকগুলো থাকে তার সাথে তাল মিলিয়ে তারাও বলে ঠিক। তারা বুঝে না বুঝে অন্ধের মতো উচ্চারণ করে ঠিক। এখন আপনি এর প্রভাব দেখুন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, আদাবুল মুফরাদ, হাদিস নাম্বার 442। এখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন যে কোনো ব্যক্তি যদি কোনো ব্যক্তিকে কাফের বলে, তাহলে ওই ব্যক্তি যদি কাফের না হয়, তাহলে যে বলল সে কাফের। তাহলে এখন আপনি চিন্তা করে থাকুন, চিন্তা করে দেখুন যে ওই যে ব্যক্তি জাকির নায়েককে কাফের বলল, ও যতই বড় বুজুর্গ হোক, যতই দেখতে সুন্দর হোক, সে কিন্তু কাফের হয়ে গেল যদি ডক্টর জাকির নায়েক কাফের না হয়। আর আপনারা যারা তার সামনে বসে থেকে তার সুরে সুর মিলিয়ে বললেন ঠিক, আপনারা কি হলো? আপনারাও তার দলে অন্তর্ভুক্ত হয়ে গেলেন। আবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, বুখারী 7084, এমন এক দল আলেম আসবে যারা মানুষকে জাহান্নামের দিকে ডাকবে, আর তাদের ডাকে যারা সাড়া দেবে তারাও জাহান্নামে পতিত হবে। তাহলে এখন আপনি চিন্তা করুন, ওই আলেম যদি বলে থাকে যে ওই কাফের, আর সে যদি কাফের না হয় তাহলে আপনি কাফের, এবং তার সাথে যারা হচ্ছে সহমত পোষণ করেছে, ঠিক বলে চিৎকার দিয়ে উঠেছে, তাহলে তারাই কাফের হয়ে গেল। তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস যদি পর্যালোচনা করা হয়, দেখবেন ওদের দিকে স্পষ্টভাবে চলে যাচ্ছে। ডক্টর জাকির নায়েকের লেকচার শুনে হাজার হাজার হিন্দু, হাজার হাজার খ্রিস্টান, হাজার হাজার ইহুদি ইসলাম ধর্ম গ্রহণ করে। অর্থাৎ ডক্টর জাকির নায়েক মানুষকে মুসলিম বানায় কাফের থেকে। আর আমার দেশের মুসলিম, আমার দেশের হুজুরগুলা কি করে? এই মুসলিম থেকে ওরা হয়ে যায় কাফের। তাহলে এদের কতটুকু জ্ঞান, এরা কোন জ্ঞানে এগুলো বলে, কিসের স্বার্থে এগুলো বলে? এই জাতিকে চিনতে হবে, এই জাতিকে, জাতির বিবেক বুদ্ধিকে খাটাতে হবে। আপনি আপনাকে বাঁচান, এই ফিতনার যুগে নিজেকে বাঁচান, নিজেকে বাঁচিয়ে নিজেকে রক্ষা করুন। আপনি আপনার সন্তানকে বাঁচানোর দায়িত্ব নেন, আপনি আপনার সন্তানকে এই সকল হাদিসগুলো শোনাবেন এবং এর আদেশ নির্দেশ এগুলো মেনে চলার আদেশ দিবেন এবং নিজেও এই সম্পর্কে জ্ঞান অর্জন করবেন এবং নিজেরাও কথা বলার সময় সাবধানতা অবলম্বন করে কথা বলবেন। মহান আল্লাহ তাআলা আমাদেরকে হকের উপর অটল রাখুক, সত্য এবং মিথ্যা যাচাই বাছাই করে চলার তৌফিক দান করুক, কাফের হওয়া থেকে রক্ষা করুক। আমিন।